What? Napitkhali মোড় একশো টাকা ভাড়া?
হ্যাঁ, একশো টাকাই লাগবে।
উরি বাপ রে বাপ, এইটুকুনি যাবো একশো টাকা ভাড়া, আশি টাকা দেবনি চলো।
ভাই, একশো টাকার এক টাকা কমেও আমি যাবো না। যদি আপনার পোষায় তাহলে চলেন যাই, আর যদি না পোষায় তাহলে আপনি অন্য গাড়ি দেখেন, আমি যাবো না ভাই।
কি একটা অবস্থা, মগের মূল্য পাইছো নাকি যে একশো টাকায় নিবা, আশি টাকা দেবনি চলো।
আরে থামেন, এক টাকা কমে হলেও আমি যাবো না কো।
এ অটো যাবা?
যাবো তো। কই যাবা?
নাপিতখালের মোড়ে যাবো।
নাপিতখালি মোড়ে একশো টাকা ভাড়া লাগবে।
What? Napitkhali মোড় একশো টাকা ভাড়া?
হ্যাঁ, একশো টাকাই লাগবে।
উরি বাপ রে বাপ, এইটুকুনি যাবো একশো টাকা ভাড়া, আশি টাকা দেবনি চলো।
ভাই, একশো টাকার এক টাকা কমেও আমি যাবো না। যদি আপনার পোষায় তাহলে চলেন যাই, আর যদি না পোষায় তাহলে আপনি অন্য গাড়ি দেখেন, আমি যাবো না ভাই।
কি একটা অবস্থা, মগের মূল্য পাইছো নাকি যে একশো টাকায় নিবা, আশি টাকা দেবনি চলো।
আরে থামেন, এক টাকা কমে হলেও আমি যাবো না কো।
আরে কি রে ভাই, এইটুকু নাপিতখালির মোড় আশি টাকায় চলেন তো।
যত সাত আউল ফাউল লোক কম না সে ঝামেলা নিয়ে এসে আবার ভাড়া দিতে গিয়ে ঝামেলা করে।
ভাই বদনপুর যাবা নাকি?
হ্যাঁ ভাই যাবো, একশো টাকা লাগবে ভাই।
ভাড়া কত? একশো টাকা? ভাই চলেন চলেন, আমি একশো বিশ টাকা দেবো না, আপনার বিশ টাকা বকশিস আর একশো টাকা।
আরে ভাই থামেন।
কি সমস্যা ভাই?
আরে ভাই দেখছেন না আমরা এখানে কি করছি, সেই থেকে দাম দর ভাড়া ঠিক করছি, আর আপনি কিছু না জেনে না বুঝি আন্দাজে বিশ টাকা বকশিস দিয়ে বদনপুর চলে যাচ্ছেন। এই চ চ নাপিতখালির মোড়ে হাট।
আরে ভাই নামেন তো, আমি মনে করি আপনারা অন্য আলাপ করছেন, আমার ভাড়া ঠিক হয়ে গেছে, এখন আমি যাবো, সরেন।
আলাপের কোনো বিষয় নাই, ভাড়া আমিও ঠিক করেছি, আমি নাপিতখালির মোড়ে যাব।
এই ভাই, এই ভাই আপনি সরেন তো, কিন্তু সরেন তো। এই ভাই ওঠেন, আপনি ওঠেন, আপনি যাই ভাই।
এ দাঁড়া ভাই, তুমি কি টাকার গরম দেখাইছো? একশো বিশ টাকা দেবে, আমি দুশো টাকা দেবো, নাপিতখালির মোড়ে চলো।
এই ভাই তাহলে তুমি ওঠো, তুমি ওঠো। এই ভাই আপনি সরেন,
আরে ভাই থামেন, ভাই থামেন থামেন। এ ভাই আমি তিনশো টাকা দেবো।
তাহলে আপনি ওঠেন। এই ভাই আপনি সরেন দিনি,
আমি পাঁচশো দেবো।
তাহলে আপনি ওঠেন ভাই, আপনি যান।
এ ভাই সরেন সরেন, আমি সাতশো টাকা দেবো।
এই
এ ভাই এ আমি আটশো টাকা দেবো, নাপিতখালির মোড়ে চলো।
আপনি ওঠেন, আপনি ভাই আপনি সরেন।
এই ভাই সরেন তো, আমি সাড়ে আটশো টাকা দেবো।
কি ভাই গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
এই ভাই তাহলে আপনি ওঠেন, আপনি ওঠেন।
অভদ্রতার মতো ব্যবহার করছেন, আপনি কি অভদ্র না?
ওই অভদ্র তোমার ব্যবহার করছে, আমি ওর বলছি সাড়ে আটশো টাকা দেবো, আমি যাবো।
এই ভাই আপনি ওঠেন, ও ঝামেলা করেন না, সরেন সরেন, আপনি সরেন। সরেন ভাই, ওঠেন, ওঠেন তো।
এ ভাই এই ও সাড়ে আটশো দেবে, আমি এক হাজার টাকা দেবো, আমাকে নিয়ে চলো।
এই ভাই, এই ভাই যাবেন, লাভেন ভাই, লাভেন লাভেন, ও এক হাজার টাকা দেবে, আমি অন্য যাবো ভাই। এই ওঠেন ভাই, ওঠো, ওঠো।
এক এক হাজার টাকা দেবো তাই হয়েছে কি? আমি এগারোশো টাকা দেবো।
এ ভাই, এ আপনি কি টাকার গরম দেখাচ্ছেন আমার? আপনি কি করেন, কি বিষয়টা কি আপনি খুলি বলেন দিনি।
টাকার গরম দেখাবো না কি করবো? আমি কোন বংশে জানো তুমি? আমি চাকরি করি, চাকরি।
কি সরকারি চাকরি করেন নাকি?
হ্যাঁ সরকারি চাকরি করি।
এ ভাই, এ ও এগারোশো কইছে না, আমি বারোশো টাকা দেবো, আমারে নিয়ে চলেন।
স্যার স্যার আপনি লাভেন তো, আমি এর নিয়ে যাবো, ওই বারোশো টাকা দেবে করছে। ওঠেন ভাই, আপনি ওঠেন। স্যার আপনি লাভেন,
এ এই থাম থাম, আমার কি আমার কি ফকির নি মনে হয়? বারোশো কয়েছে, আমি সাড়ে বারোশো দেবো। ও ওখানে থাকে না, চলেন চলেন চলেন।
তাহলে আপনিই থাকেন। এ ভাই আপনি সরেন তো, ঝামেলা করেন না।
ও আমি যে কোন বংশের লোকও জানি না, আমার তো ভাড়া তর্ক আমি জানি না, আমি সরকারি চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, আমি কোটি কোটি লাখ লাখ টাকার ব্যবসা করি, আমি বারো সাড়ে বারোশো টাকার কথা বলতে পারলাম না, ভাড়া ঠিক করতে পারলাম না। তুমি ঘুষ মুস খাও তো, এই জন্যই তুমি সাড়ে বারোশো টাকা দিচ্ছ না? এ ভাই, এ চলেন তো, আমি হচ্ছে আপনার তেরোশো টাকা ভাড়া দেবো, চলেন আমার নিয়ে চলেন।
ওঠেন ভাই, এই স্যার আপনি লাভেন,
আরে কি রে ভাই, আমি সেই থেকে বলছি তাড়াতাড়ি চলেন, আমার ভাড়া বেশি দেবো নি। ও তেরোশো বলিস, আমি আরো ধরে দেবো, আপনি তোমার চোদ্দশো দেবো, আবার নিয়ে চলেন চলেন।
তাহলে বসেন যাই। এই ভাই আপনি সরেন সরেন, আপনি সরেন।
কি একটা অবস্থা ভাই, সামান্য সরকারি চাকরি করিয়ে কটা টাকা পেয়ে। এ ভাই, এ আমি পনেরোশো টাকা ভাড়া দেবো, তুই যাবি?
আরে কি বলেন ভাই, ও পনেরোশো কইছে, আমি ষোলোশো দেবো।
কি টাকার গরম, ওই সরকারি চাকরি করিয়ে ঘুষ টুস খান তো, সেই জন্য ঘুষের টাকার খুব গরম, খুব তেজ বেরোচ্ছে না?
এই ঘুষ খাবে না, ঘুষ খাবে না, আমি গিফট নিই, গিফট। সম্মান, সম্মান দেয় মানুষ, সম্মানই দেয়, বুঝছিস?
ঘুষ খায় আবার বড় বড় কথা। ব্যবসা করি ভাই, ব্যবসা, তুই তুকারি করবেন না, আলাদা একটা সম্মান আছে।
জানেন আমি কোন বংশের? এই ওটাই চলো।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, ওই যে হচ্ছে পনেরোশো টাকা ভাড়া কইছে না, আমি একবারে ফিক্স রেট পাঁচ হাজার দেবো, নাপিতখালির মোড়ে যাবেন কি তাই বলেন।
হ্যাঁ ভাই আপনি ওঠেন, ওই স্যার আপনি যাবেন তো।
আরে ভাই আমি সাত হাজার দেবো, চলেন।
এ ভাই তাহলে ওই সাত হাজার দেবে কইছে, ভাড়াটা এখনই ঠিক করে নেন, নিয়ে নেন, নাই আবার ওখান কি খেসাল করবেন, সরকারি লোকদের কোনো বিশ্বাস নেই।
আচ্ছা স্যার তাহলে আপনি ভাড়াটা দিতেন, কথা খারাপ কইনি, পরে যদি আপনি ফেসাল করেন।
ঘুষের টাকার কত গরম আমি দেখবো। এ ভাই এই টাকাটা দেন তো।
আবার ঘুষের টাকা কয়, ঘুষের টাকা বললাম না, মানুষ আমার সম্মানে দেয়, গিফট করে গিফট।
ও যে টাকাই হোক, আপনার উপহার হোক, সম্মানই হোক, যাই হোক, আপনি টাকাটা দেন তো, কথা বাড়েন না, টাকাটা দিয়ে দেন। স্যার তাহলে দেন দেন
তুই কি মনে করছিস আমি টাকা দেবো না?
দেন তাহলে, টাকার কত গরম আমিও দেখি।
পাঁচ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। ভাই নেন, এই নেন। হ্যাঁ ভাই চলেন চলেন। তো তো সব ফকিনির দল মনে করছে আমি টাকা দিতে পারবো না।
এই you mind your language,
এই সিঙ্গিরাকে, সিঙ্গিরাকে সেটা দেখি না, ভালো করে দেখি না, এটা সিঙ্গিরাকে।
mind your language. যা যা, তোর মতো কত দেখলাম।
হ্যাঁ ভাই চলেন। ফকিনি পোলা পান যেখানে সেখানে কি পাট নেয়, সরকারি চাকরি করে খাইনি ঘুষ, আবার বলছে ঘুষের টাকা, মানুষ আমার সম্মানিত। ভাই চলেন তো, চলেন।
এই কি করিস?
এত সময় লাগলো কে তোর?
ওই একশো টাকার একটা ভাড়া পেলাম, আবার ওই দেউলি ঘুরে আসলাম, এই জন্য দেরি হয়ে গেল।
সাত হাজার টাকার দান মারলি তাও হয়নি, আজিল পোলাপান। দিয়ে পরে ওই লোক কি রাস্তার ভিতরে কিছু বলছিল নাকি আমার নামে?
আর বলিস নে, ওই লোক পুরো সারা রাস্তা তোর গাইল গেছে, ওই শালা মানে এত গাইল দিয়েছে আর কি বলবো রে বন্ধু।
তা যাই হোক, পাগল লোকজন কি করা যাবে, দুদিন পেয়েছে সরকারি চাকরি, তার আবার প্রচুর জ্ঞান। যাই হোক, টাকা দা বের কর দিন।
এই নে বন্ধু টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয়, কি রে? এক দুই তিন চার পাঁচ ছয়, কি ব্যাপার, টাকা কি এক হাজার কম না কি রে? ছ হাজার কে?
এই রে,
এ দে বের কর। এই ব্যবসা করতে হলে সততা ধরে রাখবি, নাহলে এই ব্যবসা টেকবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইবার ঠিক আছে।
তাহলে বন্ধু আমার ভাগটা দিয়ে দাও।
এনে
এক দুই তিন, বন্ধু তিন হাজার কে?
কত দেবো? হ্যাঁ কত দেবো? এই চশমা, এই শার্ট, এই প্যান্ট, ওই শু, আবার হচ্ছে অটো ভাড়া দিতে হবে, এগুন তুই কোন থেকে আইবে?
ওই সব তো এক হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। এখন তো এখনো তো টাকা থাকে, তাহলে দে আমার পাঁচশো দে।
সব ঠিক আছে, এক হাজার টাকা লাগলি আমার থাকে তিন হাজার, তোমার থাকে তিন হাজার, তিন হাজার সমান সমান দিছি। তাও তো এই বুদ্ধি বেরেড, আবার হচ্ছে তোমার হচ্ছে এত গুনতি সব আয়োজন আমি তো করলাম, সেগুলার ভাড়া যদি নেই তাহলে তুমি আর পাঁচশো টাকা আমার দাও।
বা আমি কত কষ্ট করে অটো চালিয়ে দিলাম, আর আমার বেশি না দিলে তো আমি চালাবো না অটো, আর এই কষ্ট করবো না তো আমি।
আমি তো তাও সমানে সমানে করেছি, তুই যে ওই যে একশো টাকা ভাড়া এক্সট্রা মেরেছি সেটাও তো আমি চালাম না, সেটাও চালি তাহলে তো আবার আমি একশো টাকা বেশি নিয়ে নিতাম, সেই হিসাবে তোর একশো টাকা বেশি দিয়েছি। আবার তুই আমার কাছ টাকা বেশি চাস কি কায়দায়? তোর মতো লোক আমি আর অটো চালানোর জন্য নেব না, তুই যা দিন যা।
যা যা, তোর অটো আমি আর চালাবো না। আর তুই কি করে এইসব কালো ধান্দা করিস, ব্যবসা করিস, আমি দেখবো। তোর ব্যবসা লাল বাতি করে জ্বালাতে আমি দেখছি। যা।
আরে তুইও যা, তোর মতো লেবার আমিও নেব না। এই এত খাটাখাটনি করি সমান ভাগ নিয়েছি, তোরা আছে আমি এক টাকা বেশি আমি নিলাম না, তাই তোর কপাল। আর তুই বয়ান দিতে দিতে যাচ্ছিস, যা যা হাট। ও আমার ঠেট দিচ্ছে, ওর মতো ধান্দাবাজ লোক আমার হাতে কত আছে, কাল থেকে আমি অন্য ধান্দা করবো, যা তোর কাজ আর করলাম না।